এই কোশ্চেনটা ডেন্টাল Admission পরীক্ষা আসছে এবং দেখেন এটা খুবই ইজি একটা কোশ্চেন। আপনি জাস্ট ওই যে আমরা যখন শতকরায় ঘনমাত্রা প্রকাশ করি ওই কনসেপ্টটা যাদের ক্লিয়ার থাকবে তারা খুব ইজিলি এই কোশ্চেনটা আনসার করতে পারবেন। আর যদি বলি যে কোশ্চেনটা কোন চ্যাপ্টার থেকে আসছে, এটা আমাদের সেকেন্ড পেপারের থার্ড চ্যাপ্টার পরিমাণগত রসায়ন কোয়ান্টিটেটিভ কেমিস্ট্রি থেকে আসছে এবং খুব ইজি কোশ্চেন। দেখেন আমরা আমরা জানি যে মেডিকেল এবং ডেন্টাল Admission পরীক্ষা এবং ঢাবির এই ইউনিট এগুলোতে কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। আর মজার বিষয় হচ্ছে যখন ক্যালকুলেটর ইউজ করতে দেয় না তখন কোশ্চেনগুলো এমনভাবে করে যে যদি কোনো ক্যালকুলেশন করার প্রয়োজন হয় সেটা আপনি উইদাউট ক্যালকুলেটর করতে পারবেন। সো ভয় পাওয়ার কিছুই নেই, কারণ যে সমস্ত জায়গায় আপনার ক্যালকুলেটর ইউজ করতে দেয় সেখানে এমন এমন আপনার মানে প্রবলেম দিবে যেটা হয়তো আপনি ক্যালকুলেটর দিয়েও কি করতে পারবেন না, সলভ করতে পারবেন না। আর যখনই আপনার ক্যালকুলেটর ইউজ করতে দিতেছে না তখনই আপনার ম্যাথ কিন্তু অনেক ইজি ইজি দেয় যেগুলো আপনি উইদাউট ক্যালকুলেটর হাতের সাহায্যে বা আপনি ক্যালকুলেটর ছাড়াই কি সলভ করতে পারবেন। দেখেন এখানে বলছে ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের একশো এম এল দ্রবণে কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে। তো আপনাকে জাস্ট এই জিনিসটা বুঝতে হবে যে ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড বলতে আপনি অ্যাকচুয়ালি কি বুঝেন। এই জিনিসটা বুঝলে আপনি পাঁচ থেকে সাত সেকেন্ডে এই ম্যাথটা ইনশাল্লাহ করতে পারবেন। দেখেন এই যে ফাইভ পার্সেন্ট আমরা বলতেছি, এই যে ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড বলতেছি, এই জিনিসটা কি বুঝাইতেছে বলেন তো? আমরা বাচ্চাকাল থেকে একটা জিনিস জানি যে পার্সেন্টেজ বা শতকরা মানেই কত বলেন তো? একশো। মানে শতকরা শব্দটা শুনলে বা পার্সেন্টেজ জিনিসটা দেখলে আপনার মাথায় সবার প্রথম কোন জিনিসটা আসে? একশো আসে, তাই না? তাহলে ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড মানে হচ্ছে একশো এম এল এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম আছে বলেন তো? পাঁচ গ্রাম আছে। আর এই পুরো জিনিসটাকে আমরা সংক্ষেপে বলতেছি কি ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে কি একশো এম এল এ কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আছে বলেন তো? পাঁচ গ্রাম। এখন জাস্ট ঐকিক নিয়ম করেন, দেখেন একশো এম এল আছে কত গ্রাম? পাঁচ গ্রাম। তাহলে এক এম এল দ্রবণ যদি আমরা নেই সেখানে সোডিয়াম হাইড্রোক্সাইড আমরা পাবো কত পাবো? পাঁচ বাই একশো গ্রাম। এখন কোশ্চেনে কত বলছে দেখেন তো, এক হাজার এম এল। তাহলে একশো এম এল এ পাঁচ গ্রাম, এক এম এল এ কত? পাঁচ বাই একশো। সুতরাং এক হাজার এম এল এ কত? ফাইভ ইন্টু এক হাজার ডিভাইডেড বাই একশো। তাহলে দেখেন এটার জন্য কি ক্যালকুলেটর অ্যাকচুয়ালি দরকার আছে? ধরেন কোনো ক্ষেত্রে কোনো Admission পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে দিতেছে, সেখানেই ম্যাথটা আসছে। আমার সাজেশন থাকবে এই ম্যাথ করার জন্য ক্যালকুলেটর খোলার দরকার নেই, কারণ দেখা যায় ক্যালকুলেটর আপনার বাটনে এটা উঠাইতে উঠাইতে যেই সময় লাগবে আপনি ক্যালকুলেটর ছাড়া আরো কম সময় এটা করে ফেলতে পারবেন। তাহলে এটা কত আসে বলেন তো? ফিফটি গ্রাম। তার মানে ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের এক হাজার এম এল দ্রবণে আমরা কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড পাবো? ফিফটি গ্রাম। তাহলে আনসার হবে ডি, ফিফটি গ্রাম।